আদিকে নিয়ে পাহাড়ি বাবার কাছে গিয়ে জড়িবুটি খাইয়ে আদিকে সুস্থ করে তুলল আনন্দী। অবাক হয়ে গেল সুপায়ন। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে আনন্দী আদিকে বলতে থাকে, স্যার এবার আপনি একটু নিজের কথা ভাবুন না, আর কত অন্যের কথা ভাববেন বলুন তো? তখন আদি বলতে থাকে, আমার কথা ভাবার জন্য তো আপনি আছেন আনন্দী। যা শুনে আনন্দী চমকে যায়। তখনই আদি বলতে থাকে, আনন্দী আমাকে না অনেকগুলো কাজ করতে হতো, কিন্তু আমি তো পারলাম না। আমার এই চোখ আর ভালো হবে না, আমার এই রোগ আর ভালো হবে না, আমি আস্তে আস্তে শেষ হয়ে যাব। তখনই আনন্দী কাঁদতে থাকে আর বলতে থাকে, না স্যার আপনি এই কথা একদম বলবেন না, একদম বলবেন না আপনি, আমি আপনাকে সুস্থ করব। আপনি সেদিন আমাকে বললেন না যে আমি কোন বইটা পড়েছিলাম? আমি আপনার দেখানো পথে হেঁটেছি স্যার, আমি আপনার বই পড়েছিলাম, সেই বইয়ে দেখেছি যে এই নিমলা 92 ভাইরাস ঝাড়গ্রামের একটা জায়গায় পুরো গ্রামটাই উজাড় করে দিয়েছিল। তাই সেখানে আমি যাব, সেখানে আমি যাব স্যার। আর সেখান থেকে যারা বেঁচে ফিরেছিল তাদের কাছে নিশ্চয়ই কোনো জড়িবুটি আছে, সেই জড়িবুটির ধারায় মানুষ সুস্থ হয়। আমি সেখানে যাব, আপনার জন্য সেই জড়িবুটি আনবো আর আপনাকে আমি সুস্থ করে তুলবই স্যার। তখনই আদি বলতে থাকে, না আনন্দী না, আপনি কোথাও যাবেন না। তখন আনন্দী বলতে থাকে, না স্যার আপনি এটাকে আমার বাধা দিতে পারবেন না, আমি আপনাকে বাঁচানোর জন্য সব কিছু করতে পারি। আমি সেই বাবাকে খুঁজে বের করব আর সেই বাবার কাছ থেকেই জড়িবুটি এনে আপনাকে আমি সুস্থ করব। আপনাকে আমি মা দুর্গার কাছে চলে রেখে গেলাম। এই বলে আনন্দী বেরিয়ে যায়। তখনই আদি আনন্দী আনন্দী করে অনেক ডাকতে থাকে, কিন্তু আনন্দী কিছুতেই সাড়া দেয় না। ওইদিকে দেখা যাবে সুপায়ন সবটা শুনতে থাকে, সবটা শুনে বলতে থাকে, না না আনন্দী, ওই শালবনি থেকে তো তোমাকে আর বের হতে দেওয়া যাবে না, এখনই তোমার ব্যবস্থা করছি। এই বলেই গুন্ডাকে ফোন করে সুপায়ন। ওইদিকে দেখা যাবে আনন্দী গাড়িতে করে শালবনি যেতে থাকে। তখনই আদির কথাগুলি ভাবতে থাকে আর খুব কষ্ট পেতে থাকে। তারপরে বলতে থাকে, পেটে তো অনেক ক্ষুধা পেয়েছে, এখন কি করব? আর স্যারও তো নেই আনন্দী যে তোকে পাউরুটি আর ঘুগনি এনে খাওয়াবে। এবার না পেট চেপে তুই বসে থাক। তারপরে জলের বোতল বের করলে জলও দেখতে পায় না, নেই। তখনই আনন্দী বলতে থাকে, জলটাও শেষ হয়ে গেল। তখনই আনন্দী দেখতে পায় যে জল আর বিস্কিট এগিয়ে দিচ্ছে আদি। তখন আনন্দী বলতে থাকে, স্যার আপনি চলে এসেছেন? ঠিক তখনই দেখা যাবে গুন্ডারা এসে সবাইকে গাড়ি থেকে নামিয়ে দেয় আর আনন্দীর মাথায় একটা লাঠি ধরে বলতে থাকে, শালবনি যাবি? তোকে শালবনি যাওয়াচ্ছি, তুই কোথাও যেতে পারবি না, তোকে এখানে শেষ করে দেবো। তখনই আনন্দী বলতে থাকে, দাঁড়ারে সারপোকার দল, তোরা আমাকে শালবনি যাওয়া আটকাবি? আমার শালবনি যাওয়া আটকানো কেউ পারবে না, কেউ পারবে না, বুঝতে পেরেছিস? এই বলে আনন্দী সব গুন্ডাগুলোকে ইচ্ছে মতো মারতে থাকে। তখনই গুন্ডাগুলো বলতে থাকে, ছাড় কিন্তু ছাড়। তখনই আনন্দী সবগুলোকে ইচ্ছে মতো মেরে বাস থেকে লাফ দেয়। তখনই গুন্ডাগুলো বলতে থাকে, এই পালাচ্ছে পালাচ্ছে, ওকে ধর। তখনই গুন্ডাগুলো নেমে আসে, নেমে এসে আনন্দীকে পুরো ঘিরে ধরে আর বলতে থাকে, আমাদের ছাড় পোকার দল বলেছিলি তাই তো, এবার দেখ তোর কি অবস্থা করি। এই বলে একটা গুন্ডা একটা কাঁচি বের করে, কাঁচি বের করে বলতে থাকে, এবার দেখ এই ছাড় পোকার দল তোকে কি কি করে, এই কাঁচিটা দিয়ে তোকে আমি তোর মাথাটা একদম দুভাগ করে ফেলবো, দুভাগ করে ফেলবো, আমাদের হাত থেকে তোকে আর কেউ বাঁচাতে পারবে না। এই বলে সে কাঁচিটা দিয়ে আঘাত করবে, ঠিক তখনই সেখানে আদি চলে আসে। আদি এসেই আনন্দীকে বাঁচিয়ে নেয়। সে কাঁচিটা ধরে ফেললেই তখন আনন্দী চোখ খুলে দেখতে পায় যে ওর কপালের মধ্যে রক্ত পড়ছে। তখন আদিকে দেখে চিৎকার করে ওঠে আনন্দী আর বলতে থাকে, স্যার আপনি? তখনই আদি সবগুলোকে ইচ্ছে মতো মারতে থাকে। তারপরে আদি আনন্দীকে ধরে ফেলে আর বলতে থাকে, আনন্দী আপনি ঠিক আছেন তো? তখন আনন্দী বলতে থাকে, হ্যাঁ স্যার আমি ঠিক আছি। তখনই গুন্ডাগুলো এসে আবারও আদিকে ধরে ফেলে, তারপরে ধরে ইচ্ছে মতো মারতে থাকে। তখনই আনন্দী গিয়ে গুন্ডাগুলোকে আটকানোর চেষ্টা করে, কিন্তু কিছুতেই পারে না। তারপরে দেখা যাবে আদি একটা গামছার মধ্যে একটা ইট বেঁধে নেয়, বেঁধে ইচ্ছে মতো গুন্ডাগুলোকে মারতে থাকে। তখন আনন্দী বলতে থাকে, স্যার মারুন, আরও মারুন, ওদেরকে উচিত শিক্ষা দিন, আমাদেরকে আটকানো, আমাদের সঙ্গে পাঙ্গা নেওয়া, ওদের না উচিত শিক্ষা দিতে হবে। এই বলে আনন্দী ইচ্ছে মতো গুন্ডাগুলোকে আনন্দীও মারতে থাকে, ইট দিয়ে মারতে থাকে। তখনই আদি সবাইকে মারতে থাকলে আনন্দী বলতে থাকে, স্যার আপনি কি চোখে দেখতে পাচ্ছেন? তখনই আদি বলতে থাকে, আনন্দী কথা বলবেন না, চোখে না দেখলেও কানে তো শব্দ শুনতে পাচ্ছি, শব্দ শুনে ইচ্ছে মতো মারতে পারছি। এই বলে আদি ইচ্ছে মতো মারতে থাকে। তারপরে দেখা যাবে গুন্ডাগুলো চলে গেলে আনন্দী বলতে থাকে, দাঁড়া তোদের আজকে এমন অবস্থা করবো না, তোদের এত বড় সাহস, আমাদেরকে মারতে আসিস আমাদেরকে। ঠিক তখনই দেখতে পায় যে আদি মাটিতে লুটিয়ে পড়ে। তখনই স্যার বলে চিৎকার করে ওঠে আনন্দী। তারপরেই জল এনে আদির চোখে মুখে ছিটাতে থাকে, কিন্তু কিছুতেই আদির জ্ঞান ফেরাতে পারে না। তখন আনন্দী বলতে থাকে, শালবনিও তো গেলাম না। তখনই আনন্দী দেখতে পায় যে শালবনি 12 কিলোমিটার। তখন আনন্দী বলতে থাকে, স্যার উঠুন উঠুন, শালবনি 12 কিলোমিটার, চলুন যেতে হবে। তখন আনন্দী বলতে থাকে, না আমাকে এভাবে বসে থাকলে হবে না, স্যারকে সুস্থ করতে হবে। এই বলে আনন্দী চোখের সামনে একটা সাইকেল দেখতে পায়। তখন আনন্দী বলতে থাকে, স্যার আমার বাহন আমি পেয়ে গেছি, চলুন। এই বলে আদিকে সাথে নিয়ে যেতে থাকে আনন্দী। তারপরে অনেক দূর যাওয়ার পরেই দেখতে পায় আকাশের অবস্থা ভালো না, বৃষ্টি নামতে পারে। তখন আনন্দী বলতে থাকে, বৃষ্টি নামতে পারে, স্যারকে নিয়ে আমি কি করব? ঠিক তখনই বৃষ্টি নেমে যায়। ওইদিকে দেখা যাবে অপূর্ব যখনই হসপিটালে আসে, আইসিইউতে এসে দেখে আদি নেই। তখন নার্সকে বলতে থাকে, আদি কোথায়? তখন নার্স বলে, উনি তো বেরিয়ে গেলেন। তখনই অপূর্ব বলতে থাকে, বেরিয়ে গেলেন মানে? আপনি জানেন না ওর কি কত ক্রিটিক্যাল অবস্থা, আপনি কি করে বেরোতে দিলেন? তখন নার্স বলতে থাকে, আমাকে সরি বলে এখান থেকে বেরিয়ে গেলেন, আর দরজাটাও লাগিয়ে রেখে গেছেন স্যার। তখনই অপূর্ব চিন্তা করতে থাকে আদির জন্য। এদিকে সুপায়ন সবটা শুনে বলতে থাকে, শালাবাবু আবার কোথায় গেল? আনন্দির কাছে যায়নি তো? না না, ওদের দুজনকে ফিরতে দিলে চলবে না, ওদের দুজনকে একবারে শেষ করে দিতে হবে। এই বলে সুপায়ন গুন্ডাগুলোকে ফোন করতে থাকে, কিন্তু গুন্ডাগুলো কিছুতেই ফোন ধরে না। ওইদিকে দেখা যাবে আদি আর আনন্দী পুরো ভিজে গেছে। তখনই আনন্দী বলতে থাকে, কি করব স্যারকে আমি কি করে আমি একটু বাঁচাবো? এখানে তো সব পুরো ভিজে যাচ্ছি। তখনই আনন্দী একটা ছোট্ট বনের ঘর দেখতে পায় আর সেই ঘরের ওখানেই আদিকে নিয়ে যায় আর চিৎকার করতে থাকে, কেউ আছেন, কেউ আছেন? কিন্তু কারো কোনো সাড়া পায় না। তখন আনন্দী বলতে থাকে, স্যার তো পুরো ভিজে গেছে, আমিও তো ভিজে গেছি, এখন কি করব? স্যারের অবস্থা তো আরও খারাপ হচ্ছে, কি করব আমি? তখনই আদি বলতে থাকে, জল, জল। তারপরে আনন্দী সেই কুটির থেকে জল খাওয়ায়। জল খাইয়ে বলতে থাকে, স্যারকে আমি যে করে হোক গরম করতেই হবে, এখানে তো গরম কাপড় চোপড় নেই। তারপরে আনন্দী ভিতর থেকে একটু আগুন নিয়ে এসে আদির হাত পা গরম করার চেষ্টা করে, কিন্তু তাও হয় না। তখন আনন্দী বলতে থাকে, না, আমাকে নিজের শরীরের তাপ দিয়ে স্যারকে গরম রাখতে হবে। এই বলে আদিকে জড়িয়ে ধরে আনন্দী। তারপরে দেখা যাবে দুজনেই ঘুমিয়ে পড়ে। সকালবেলা আনন্দী আর আদিকে এসে আদিবাসী লোকজন উঠায় আর বলতে থাকে, তোদের এত বড় সাহস, তোরা আমাদের কাছে জিজ্ঞাসা না করে এখানে আশ্রয় নিয়েছিস? তখনই আনন্দী বলতে থাকে, বিশ্বাস করুন, আমার স্বামী না অনেক অসুস্থ, আমার স্বামী খুবই অসুস্থ, তাই এখানে আসতে বাধ্য হয়েছি। তখনই মহিলা আদির শরীরে হাত দিয়ে বলতে থাকে, হ্যাঁ, জ্বরের খুব তাপ আছে। তখনই আনন্দী বলতে থাকে, আমার স্বামী নিমোলা 92 ভাইরাসে আক্রান্ত, প্লিজ আপনাদের কাছে জড়িবটি আছে, আমাকে সাহায্য করুন, আমার হাজব্যান্ডকে সুস্থ করতে সাহায্য করুন। আমার হাজব্যান্ড একজন ডক্টর, নিজেই এই ভাইরাস নিয়ে রিসার্চ করছিল আর তখনই উনিও আক্রান্ত হয়ে যায়। তখনই এই মহিলা বলতে থাকে, তোমার স্বামীর নাম কি? তখন আনন্দী বলতে থাকে, ডক্টর আদিদেব লাহিড়ী। তখনই সে বাবা সেখানে চলে আসে, এসেই বলতে থাকে, কি নাম বললি? আদিদেব লাহিড়ী? তোর স্বামী তো আমাকে সেদিন কলকাতা থেকে পুলিশ দিয়ে তাড়িয়ে দিয়েছিল। না না, তোদেরকে আমি জড়িবুটি কিছুতে দেবো না। তখন আনন্দী বলতে থাকে, বাবা আমাদের ভুল হয়ে গেছে, আমরা ভুল করে ফেলেছি না বুঝে, তার জন্য তো উনি শাস্তি পাচ্ছে, দেখছেন তো ওনার কি অবস্থা। বাবা আপনি সাহায্য করুন, আপনি আমার স্বামীকে বাঁচান, না হলে যে আমার স্বামী মারা যাবে। আমার স্বামীকে আপনি বাঁচান, ওই জড়িবুটি দিন। আমার স্বামীও না ভালো মানুষ, উনিও মানুষকে বাঁচানোর কাজই করে, কিন্তু উনিও না বুঝতে পারেনি বাবা। তখনই সে বাবা বলতে থাকে, না, তোদেরকে আমি বিশ্বাস করি না, তোদেরকে সাহায্য করলে পরে দেখা যাবে তোরা উল্টোই আমাদের আবার বিপদে ফেলবি, তোদেরকে আমি সাহায্য করবো না, বিশ্বাস করবো না। একদিন এরকম করে তোদেরকে বিশ্বাস করতে গিয়েই আমার পুরো গ্রাম উজাড় হয়ে গিয়েছিল, সেই কাজ আমি আর করব না। তখনই একজন মহিলা আদির শরীর দেখে বলতে থাকে, ওর অবস্থা, ওর স্বামীর অবস্থা খুবই খারাপ বাবা। তখনই আনন্দী বলতে থাকে, বাবা শুনছেন তো, আমার স্বামীর অবস্থা খুবই খারাপ, আমার স্বামীকে আপনি বাঁচিয়ে নিন, আমাকে ক্ষমা করুন। তখনই বাবা কিছুতেই আনন্দীর কথা শুনতে চায় না। তো বন্ধুরা, আনন্দী কি পারবে বাবাকে কথা শুনিয়ে আদিকে সুস্থ করে তুলতে? তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাও। ধন্যবাদ।